বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব থেকে এবার পদত্যাগ করতে যাচ্ছেন মোহাম্মদ সালাহউদ্দিন। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি। আর এই ব্যাপারটাই একাধিক গণমাধ্যমকে নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির একটি ঘনিষ্ঠ সূত্র। ক্রিকেটের জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজ বলছে, ইতোমধ্যেই নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন মোহাম্মদ সালাহউদ্দিন। আসন্ন আয়ারল্যান্ড সিরিজই হতে যাচ্ছে জাতীয় দলের জার্সিতে তার শেষ অ্যাসাইনমেন্ট। নানা কারণেই গুরুত্বপূর্ণ এবারের আয়ারল্যান্ড সিরিজ। সব ঠিক থাকলে দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট ম্যাচ খেলবেন মুশফিকুর রহিম। সেই সঙ্গে প্রথমবারের মতো জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব সামলাবেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। সালাউদ্দিনের বিদায়ী ঘণ্টা বাজাটা এবার আরও গুরুত্বপূর্ণ করে তুলল সেই সিরিজকে। ২০২৪ সালের ৫ই নভেম্বর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত হন এই কোচ। ২০২৭ বিশ্বকাপ অবধি তার থাকার কথা থাকলেও এক বছর দায়িত্ব পালনের পর এমন সিদ্ধান্ত নেন এই কোচ। ঠিক কী কারণে এই সিদ্ধান্ত তার নিশ্চিত নয় এখনো, তবে ব্যক্তিগত কারণ দেখিয়েই জাতীয় দলের সিনিয়র সহকারী কোচের দায়িত্ব ছাড়ছেন তিনি। ক্রিকবাজের তথ্য অনুযায়ী বর্তমান দায়িত্বে আনন্দ না পাওয়ায় এমন সিদ্ধান্ত নিয়েছেন সালাউদ্দিন।
Style feature, next level, Walton, side by side fridge.
David হেম্পের বিদায়ের পর থেকে জাতীয় দলের ব্যাটিং ইউনিটের দায়িত্ব সামলাচ্ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। তবে সাম্প্রতিক সময়ে দলের ব্যাটিং ব্যর্থতায় সমালোচনার মুখে পড়েন এই অভিজ্ঞ কোচ। এশিয়া কাপ, আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের সিরিজ, টানা ব্যাটিং ব্যর্থতা দেখে দল। গুঞ্জন উঠে ড্রেসিং রুম আর সালাউদ্দিনের পক্ষপাতিত্বের অভিযোগ নিয়ে। সেই প্রেক্ষাপটে বিসিবি আয়ারল্যান্ড সিরিজের জন্য ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেয় মোহাম্মদ আশরাফুলকে। আর তার দুদিন পরেই প্রকাশিত হয় সালাউদ্দিনের পদত্যাগের খবর। প্রায় ২ দশকের কোচিং অভিজ্ঞতা নিয়ে সালাউদ্দিন বাংলাদেশ ক্রিকেটে পরিচিত মুখ। ২০০৬ থেকে ২০১০ সাল পর্যন্ত তিনি জাতীয় দলের সহকারী ও ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ২০১০-১১ মৌসুমে বিসিবির ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে স্পেশালিস্ট কোচ হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। দেশের ঘরোয়া ক্রিকেটে এবং দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট বিপিএল এ রেখেছেন তার প্রতিভার স্বাক্ষর। দলকে জিতিয়েছেন একের পর এক শিরোপা। আয়ারল্যান্ড দল ৬ নভেম্বর আসবে বাংলাদেশে। সফরে তারা খেলবে দুটি টেস্ট ও ৩ ম্যাচের টি-20 সিরিজ। সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে সিলেটে ১১ থেকে ১৫ই নভেম্বর, আর দ্বিতীয়টি ঢাকায় ১৯ থেকে ২৩ নভেম্বর। টি-20 সিরিজের ৩টি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। প্রথম দুটি ম্যাচ যথাক্রমে ২৭ ও ২৯ নভেম্বর, আর তৃতীয় ও শেষ ম্যাচটি হবে ২ ডিসেম্বর। আর সেই সিরিজেই বাংলাদেশের ডাগআউটে জাতীয় দলের কোচিং স্টাফের জার্সিতে শেষবারের মতো দেখা যেতে পারে মোহাম্মদ সালাউদ্দিনকে। Adeb Ashraf, Cricfrenzy.